East Bengal দল বদলের বেশ কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন শুনতে পাচ্ছি, সেগুলো নিয়ে কথা বলবো। তবে আজকের ভিডিওটা শুরু করবো AIFF এর মিটিং দিয়ে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ডিসিশন হয়েছে এবং বেশ কিছু আলোচনা হয়েছে যেগুলো জানানো অবশ্যই দরকার। শুরুতেই তো কোচ প্রসঙ্গ নিয়ে কথা বলতে হবে, কারণ মানোলো মার্কেজের সঙ্গে আজকে থেকে অফিসিয়ালি সম্পর্ক ছিন্ন হলো ভারতীয় দলের। এটা হবে জানা ছিল, কারণ লাস্ট ম্যাচের পর মানোলো মার্কেজ নিজেই বলে দিয়েছিলেন যে তিনি থাকতে চান না, তিনি সরে যাবেন ভারতীয় দলের কোচের দায়িত্ব থেকে এবং তিনি এফসি গোয়াতেই ব্যাক করবেন, সেটা তার কাছে প্রেফারেবল। এবং অবশ্যই তার যা পারফরমেন্স সেক্ষেত্রে তার সঙ্গে কন্টিনিউ করার কথা AIFF ও ভাববে না, এটা স্বাভাবিক ছিল। তবে হ্যাঁ, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বা অফিসিয়াল ব্যাপারটা হওয়া, এই বিচ্ছেদটা হওয়া বাকি ছিল, সেটা আজকের মিটিং এর পর ডিসিশন হয়ে গেল। এবং অবশ্যই সেটা মিউচুয়ালি হয়েছে, কারণ যেহেতু উভয় পক্ষই একে অপরের সাথে কন্টিনিউ করতে চাইছিল না। ন্যাচারালি এখান থেকে যে দ্বিতীয় প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে তাহলে ভারতীয় দলের কোচ কে হতে চলেছে। বিশেষ করে যে রেজাল্ট গত বেশ কয়েকটা ম্যাচে ভারতীয় দলের থেকেছে, সেখান থেকে একটা জোরালো দাবি ভীষণভাবে উঠছিল যে কেন বিদেশি কোচ, কেন দেশীয় কোচ নয়, তারা এর থেকে খারাপ আর কি করবে। এবং সেখান থেকেই বারবার জোরালো দাবি উঠে আসছিল খালিদ জামিল অথবা সঞ্জয় সেনের মতো সফল এবং অভিজ্ঞ কোচেদের দায়িত্ব দেওয়া হোক। ওয়েল, তারা হবেন কি হবেন না এটা এখন বলার সময় আসেনি, কারণ এই ডিসিশনটা নেবে টেকনিক্যাল কমিটি। তারা প্রপার প্রসিডিওর মেনটেন করে সেখান থেকে কোচ নির্বাচন করবে। তার আগে অবশ্যই যেটা হয়ে থাকে, সিভি জমা নেওয়া হবে, সেখানে বিদেশি হবে না স্বদেশি হবে সেটা সিভি কিরম জমা পড়ছে এবং সেখানে তার উপর কি ডিসিশন হচ্ছে, আলোচনা হচ্ছে, সেটার উপর নির্ভর করবে। সেটা সময় অনুযায়ী চলবে, কিন্তু এখন থেকে এই প্রসিডিওরটা শুরু হয়ে গেল অফিসিয়ালি, এটা বলা যেতে পারে। এরপর দেখা যাক কে আসেন ভারতীয় দলের কোচ হয়ে এরপরে। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্তের কথা শোনা যাচ্ছে, যদিও বিষয়বস্তুটা খুব পরিষ্কার নয় এখনো পর্যন্ত, কারণ সিদ্ধান্তটাই এমন, যেটা শোনা যাচ্ছে যে এই যে সাফ কান্ট্রি যেগুলো রয়েছে, সাফের অন্তর্ভুক্ত দেশগুলো, এই দেশের কোনো ফুটবলার আমাদের দেশের লিগে খেললে তাদেরকে ডোমেস্টিক ফুটবলারের মর্যাদা দেওয়া হবে, তাদেরকে বিদেশি হিসেবে ধরা হবে না। সাফের অন্তর্ভুক্ত দেশ বলতে তো পরিষ্কার, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, মলদ্বীপ, শ্রীলঙ্কা, এই যে দেশগুলো রয়েছে, এই সমস্ত দেশের ফুটবলাররা যদি আমাদের দেশের লিগের যে সমস্ত ক্লাবগুলো রয়েছে সেখানে খেলেন, তাদেরকে আর বিদেশি হিসেবে ধরা হবে না, ধরা হবে তারা ডোমেস্টিক ফুটবলার, অর্থাৎ তারা ভারতীয় ফুটবলারের মর্যাদা পাবেন। কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে অনেকগুলো প্রশ্ন উঠবে, কারণ আমাদের দেশে যে গ্রাসরুট ডেভেলপমেন্ট বা ফুটবলের ডেভেলপমেন্ট নিয়ে কথা হচ্ছে, যদি সত্যি এই নিয়মটা চালু হয় তাহলে তো সেটা একদম ধূলিসাৎ হয়ে যাবে।
ভারতীয় ফুটবলারদের জায়গা কোথায় থাকবে? সমস্ত ক্লাব তো হতেই পারে যে যে কোনো দেশ থেকে প্রচুর পরিমাণে ফুটবলার নিয়ে এসে, বা এই 7টা দেশ থেকে একটা একটা করে যদি ফুটবলারও নিয়ে আসে ডোমেস্টিক ফুটবলার হিসেবে, তাহলেই তো হয়ে গেল, 7টা কোটা ফুলফিল হয়ে গেল, তারপর আবার বিদেশি রইলো, তাহলে ভারতীয় ফুটবলাররা খেলবে কোথায়? এর পাশাপাশি এটাও শুনতে পাচ্ছি যে সাফের যে দেশগুলো থেকে যারা ডোমেস্টিক মর্যাদায় খেলতে পারেন তাদের ডুয়েল সিটিজেনশিপ বা ডুয়েল পাসপোর্ট থাকতে হবে। যদি এটা হয়ে থাকে তাহলে এটা এই মুহূর্তে বিষ পাওয়া জলে। ভারতের ডুয়েল পাসপোর্ট এখনো হয় না এবং হওয়ার ভাবনা চিন্তাও আছে বলে মনে হয় না। তার একটা বড় কারণ কেন বলছি যে পাসপোর্ট ডুয়েল দেওয়ার ভাবনা চিন্তা নেই, কারণ গতকালই স্পোর্টস পলিসি নিয়ে একটা বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমরা অল্প বিস্তর সবাই ফলো করেছি, যেখানে আমাদের কাছে একটু বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছিল ওসিআই এবং পিআইও কোটা, যেটা নিয়ে বারবার আলোচনা হচ্ছিল, যেটা প্রয়োজন বলে মনে করা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় ফুটবলের উন্নতির জন্য শুধু গ্রাসরুট ডেভেলপমেন্ট দিয়ে হবে না, কারণ যদি তাড়াতাড়ি করতে হয় তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে ওসিআই পিআইও লাগবে। এটা বারবারই বলা হচ্ছিল, শুধু ফুটবল নয় বিভিন্ন খেলায়, এবং এটা নিয়ে আলোচনা না হচ্ছে, আলোচনা না হলে এটা নিয়ে এত কথা আসতো না বা AIFF এর সভাপতিও এই নিয়ে কথা বলতেন না। আগে মন্ত্রিমণ্ডলে বা মন্ত্রিসভায় এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে, তবেই এই কথাগুলো সামনে এসছে কর্তৃপক্ষদের থেকে। এটা স্বাভাবিকভাবে সেটার প্রমাণই পাওয়া গেল এই স্পোর্টস পলিসি নিয়ে যে মিটিং বা যেটা পেশ হয়েছে সেখানে 2036-এর অলিম্পিককে মাথায় রেখে ওসিআই কার্ড বা পিআইও কার্ড দেওয়ার কথা ভাবছে ভারত, সেই প্রস্তাবটা গেছে এবং এই প্রসিডিওরটা করা হবে, এরকমই একটা প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটার একটা বড় কারণ হচ্ছে 2036-এর অলিম্পিকটা হোস্ট করতে চাইছে ভারত, বিট করবে এটার জন্য, এবং তার জন্য সবার আগে যেটা দরকার, একটা বড় ক্রাইটেরিয়া হচ্ছে যে দেশ হোস্ট করবে তার মেডেল ট্যালিটা ভালো হওয়া দরকার। সেই জায়গায় তো আমাদের মেডেল ট্যালি নেই, সেটা করার জন্য এই ওসিআই পিআইও কার্ড দেওয়ার একটা ভাবনা চিন্তা রয়েছে। কিন্তু চাইলেই ভারত এই কার্ডটা দিয়ে দেবে এবং ভারতীয় বংশোদ্ভূত যে কোনো খেলোয়াড় এখানে খেলতে চলে আসবেন, বিষয়টা এত সহজ তো নয়। সেটার জন্য পারমিশন লাগবে, সেখানে অলিম্পিক কমিটিকে পারমিশন দিতে হবে। ঠিক সেরকমই ফুটবলের ক্ষেত্রেও যদি এই নিয়মটা চালু করা হয় তাহলে ফিফাকে একটা পারমিশন দিতে হবে সেই সংশ্লিষ্ট ফুটবলারকে এবং অবশ্যই ভারতকে, AIFF কে, যে হ্যাঁ তুমি এই নিয়মটা চালু করতে পারো, সেইটা দেওয়ার পর তবেই এটা হবে। কিন্তু এই পদ্ধতিটা নিয়ে ভাবা হচ্ছে, এটা বলা যেতে পারে। এবং যেহেতু এই ওসিআই কার্ড নিয়ে ভাবা হচ্ছে, তাহলে এটা তো খুব স্পষ্ট যে ওসিআই কার্ড দেওয়া হবে, তাদের ভারতীয় পাসপোর্ট দেওয়া হবে, এরম ভাবনা কিন্তু নেই। তারা খেলতে পারবেন, কিন্তু সেই অর্থে অন্যান্য কোনো অধিকার যেটা একজন নাগরিক পায় সেই অধিকারে ডুয়েল পাসপোর্টে তারা সেই অধিকারটা পাবেন। অবশ্যই কেউ যদি নিজের পাসপোর্ট স্যাক্রিফাইস করে ভারতের পাসপোর্ট নেয়, ডেফিনেটলি সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা এখানে করতে পারবে না। তো ন্যাচারালি এখান থেকে বোঝা যায় যে ডুয়েল পাসপোর্ট নিয়ে ভাবনা চিন্তা নেই। কাজেই এই সিদ্ধান্তটা নিয়ে অবশ্যই আমার মনে হয় একটা প্রশ্ন রয়েছে। এটা সিদ্ধান্ত বা এটা অবভিয়াসলি এটা প্রস্তাবের জায়গায়, এত বড় সিদ্ধান্ত নেওয়ার এই মুহূর্তে AIFF এর বর্তমান কমিটির খুব একটা এখতিয়ার নেই, কিন্তু এই ভাবনা চিন্তাটা হচ্ছে এবং এই একটা প্রস্তাব দেওয়া হচ্ছে, সেটা এত সহজ হবে বলে আমার মনে হয় না। এতে ইপস অ্যান্ড বাটস কিছু না কিছু থাকবে অবশ্যই, বাট এইটা নিয়ে একটা ভাবনা চিন্তা হচ্ছে এবং এই পথে হাঁটছে। সেক্ষেত্রে এমনও হতে পারে যে একটা হয়তো নির্দিষ্ট সংখ্যা বেঁধে দেওয়া হলো যে সাফ কান্ট্রি থেকে এই কজন মানে এই নাম্বার অফ ফুটবলার্স বা একজন বা দুজন একটা নাম্বার অফ ফুটবলার্স নিতে পারবে, এরকম হয়তো একটা নিয়ম করে দেওয়া হতে পারে। না হলে অ্যাকচুয়ালি যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে ভারতীয় ফুটবলে, তারপর যদি এই স্টেপটা নেওয়া হয়, AIFF নেয়, তাহলে ব্যাপারটা পুরো উল্টো হয়ে যাবে আর কোনো কিছুই স্বাভাবিক থাকবে না। তো ন্যাচারালি আমার মনে হয় এই জায়গাটা নিয়ে ভাবনা চিন্তা ফার্দার হবে। এবার বাকিটা তো সময়ের সাথে বোঝা যাবে, বা AIFF এর পক্ষ থেকে যদি এই নিয়ে কোনো বিবৃতি পাওয়া যায় তবে সেটাকে আরো বেশি কংক্রিট বলতে পারবো, কিন্তু প্রাথমিকভাবে এরকম একটা ব্যাপার শোনা যাচ্ছে। এবার একটু দলবদলের প্রসঙ্গে আসা যাক। যদিও যা পরিস্থিতি তাতে ঘোষণা কিছুই এখনো আসছে না এবং এই মুহূর্তে আসবেও না। প্রত্যেকে 14ই জুলাইয়ের দিকে তাকিয়ে আছে, 14ই জুলাই কি হবে না হবে, এবং সব থেকে বড় কথা 14ই জুলাই কোর্টের সিদ্ধান্তের পর ISL এর মাস্টার রাইট এগ্রিমেন্ট নিয়ে আলোচনা, কাজেই তার আগে কোনো অ্যানাউন্সমেন্ট আর এক্সপেক্ট করা যাচ্ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে, এটা মোটামুটি বলা যায়। কিন্তু যেটা আগেও বলছিলাম যে দল গঠনের কাজ তো অবশ্যই চলছে। এই প্রসঙ্গে একটা ব্যাপার খুব ইন্টারেস্টিং এই কারণে বললাম যে মাদি তালালকে নিয়ে আমরা কদিন ধরেই আলোচনা করছি এবং মাদি তালালকে যে ছেড়ে দেবে East Bengal এই ইঙ্গিতটা পাওয়াই গেছে, এবং সেই জায়গা থেকে Madih Talal কয়েকদিন আগেই তার ইনস্টাগ্রামে এটা নিয়ে একটা পোস্টও করেছিলেন এবং আজকেও একটা খুব ইন্টারেস্টিং পোস্ট দেখা গেছে। সেখানে দেখা যাচ্ছে তিনি জিম করছেন এবং চেন্নাইন এফসি জার্সি গায়ে। এবার ন্যাচারালি এখান থেকে প্রশ্ন আসে যে Madih Talal এর আগে তো চেন্নাইনে খেলেননি, পাঞ্জাবে ছিলেন, তাহলে চেন্নাইয়ের জার্সি পরে কেন? ন্যাচারালি এখান থেকে একটা গুঞ্জন উঠছে, তাহলে কি মাদি তালালের পরবর্তী গন্তব্য চেন্নাইন? এবং যদি এখনো পর্যন্ত যেহেতু নাম অ্যানাউন্স কারোই কেউই তো করছে না, চেন্নাইও করেনি, তাহলে তার আগেই কেন এই ছবিটা দেওয়া? সো it's maybe একটা চ্যালেঞ্জিং ব্যাপার, একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জায়গা, কারণ অবশ্যই খুব মধুরভাবে বিচ্ছেদটা তো হচ্ছে না East Bengal এর সঙ্গে, সেই জায়গা থেকে এটা একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হতেই পারে এবং সেই চ্যালেঞ্জটা সেক্ষেত্রে নিতে হবে East Bengal কে। এবং একই সঙ্গে আর একটা খবর যেটা শুনতে পাচ্ছি যে কার্ল ম্যাকহিউজকে নাকি টার্গেট করছে East Bengal. FC গোয়ায় রয়েছেন কার্ল এবং কার্ল অত্যন্ত ভালো একজন ফুটবলার। যদি কার্ল জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু East Bengal এর টিম অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, এটা মানতেই হবে এবং সবাইকে তাকে নিয়ে ভাবতে হবে। কার্ল ম্যাকহিউজ এমন একজন ফুটবলার যিনি যখনই খেলেন সেই ফুটবলারকে কিন্তু সমস্ত কোচ খেলান। কেন খেলাচ্ছেন, কি তার ভূমিকা, সেটা একমাত্র কোচই বুঝতে পারেন। এতটাই ইম্পর্টেন্ট রোল প্লে করেন এবং অবশ্যই একাধিক পজিশনে খেলতে পারেন। যেমন তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার, ঠিক সেরকমই তিনি স্টপার এবং খুব প্রয়োজন হলে তাকে আমরা কখনো কখনো সাইড ব্যাকেও খেলিয়ে দিতে দেখেছি কোচকে। তো ন্যাচারালি এই যে মাল্টিটাস্কিং ব্যাপারটা এখনকার ফুটবলে খুব ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে বলতেই হবে East Bengal এর দল কিন্তু আরো শক্তিশালী হবে। এখনো পর্যন্ত প্রকাশ্যে না এলেও যে নামগুলো পাওয়া গেছে, যে একে তো দিয়ামান্তাকস এবং সাউল ক্রেসপো রয়েছেন বলেই জানা যাচ্ছে। যদিও কার্লকে নিতে গেলে সাউলকে নিয়ে ডেফিনেটলি ডিসিশন নিতে হবে। এখন সেই ব্যবস্থাটা যদি করতে পারে East Bengal, কারণ অস্কার ব্রুজো সাউল ক্রেসপোকে খুব একটা যে চাইছেন না এটা নতুন কোনো বিষয় না, কিন্তু চুক্তি আছে তাই তাকে নিয়ে চলতে হচ্ছে। যদি কোনোভাবে করা যায় সেক্ষেত্রে কিন্তু কার্ল ম্যাকহিউজকে তারা টার্গেট করছে, পেতে চাইছে। আমরা অলরেডি জানি যে দিয়ামান্তাকস তো থাকছেনই, একই সঙ্গে মিগুয়েল, রশিদ এই দুজন ফুটবলার এবং একই সঙ্গে আরো দুজন ফুটবলারের নাম আমরা শুনেছি, কেভিন সিভিল এবং হামিদ এদাদ। এই ফুটবলারদের নাম তো অলরেডি এসে। এবার যদি এখানে কার্ল ম্যাকহিউজ যোগ দেন সেক্ষেত্রে East Bengal টিম, যেটা East Bengal সমর্থকরা অনেকদিন ধরে স্বপ্ন দেখছেন একটা স্ট্রং টিম, একটা স্ট্রং বিদেশি ব্রিগেড, সেটা কিন্তু ডেফিনেটলি তৈরি হয়ে যাবে। ওয়েল, এখনো পর্যন্ত এটা নিয়ে চূড়ান্ত কিছু বলার পরিস্থিতি অবশ্যই আসেনি। দলবদল সবসময় পরিবর্তনশীল, অনেক কিছুই হতে পারে, কিন্তু এটা শুনতে পাচ্ছি এরকম একটা কানেকশনের কথা আসছে কানে। দেখা যাক কি হয়। এই ভিডিওটা এই পর্যন্তই, এর বেশি এখানে আর কিছু বলার নেই। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।